আজকের থেকে রিচ খাওয়া সরিয়ে রেখে আমরা এরকম ঠান্ডা ঠান্ডা খাবার খাই, তাতে শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে, পেটটাও কিন্তু ভালো থাকবে। আর স্বাস্থ্যর পক্ষে কিন্তু এই পান্তা ভাত মানে জল ঢালা ভাত কিন্তু শরীরের জন্য খুবই ভালো, হেলদিও কিন্তু খাওয়াটা। নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পান্তা ভাতের থালি। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আগের থেকে কিন্তু চাল ধুয়ে আমি 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম চালগুলোকে। তারপরে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলু আমি খুব ভালো করে টুকরো করে নিয়ে এইভাবে মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। এবার পান্তা ভাতের জন্য ভাতটাকে আগে করে নিতে হবে। ভাত হতে হতে ততক্ষণে আমি মুসুরির ডালগুলোকে বেটে নেব। মুসুরির ডাল আমি খুব ভালো করে ধুয়ে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার মুসুরির ডালগুলোকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা শুদ্ধ আমি খুব ভালো করে বেটে নেব। দেখো এদিকে কিন্তু ভাত হয়ে গেছে। যেহেতু 15 মিনিটের মতো চাল আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু ভাতটা হতে খুব একটা বেশি দেরি লাগবে না, 5 মিনিটেই কিন্তু ভাত হয়ে যায়। দেখো ভাতটা খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়েছে। ঠিক এই অবস্থাতেই কিন্তু ভাতের মার আমাকে ঝরিয়ে নিতে হবে। ভাতের ফ্যান ঝরিয়ে নেওয়ার পরে কিন্তু আমি আবারও ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে কিন্তু আবারও জলটাকে ফেলে দিতে হবে। ঠিক এরকম কিন্তু 2-3 বার করে করে নিতে হবে। তারপরে ঠান্ডা জল দিয়ে ভাতটার মধ্যে ঠান্ডা জলটা ঢেলে রেখে তারপরে রেখে দিতে হবে। এবার ডাল বাটাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, দিচ্ছি স্বাদ বুঝে লবণ। এবার খুব ভালো করে মেখে নেব। ডাল বাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা আমি এখানে পাট শাক এইভাবে করে বেছে নিয়েছি, বেছে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালের সঙ্গে খুব ভালো করে মেখে নেব পাট শাকগুলোকেও। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। কয়েকটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আগে শুকনো লঙ্কাগুলোকে ভেজে রেখে দেবো। এবারে ওই তেলটার মধ্যেই 7টার মতো আমি এখানে ডালের বড়ি ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলোকেও খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলটার মধ্যেই আমি পাট শাক দিয়ে যে ডালগুলো মেখে রেখেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি আগে। বড়াগুলোকেও আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আর দেখো এই যে এইভাবে করে বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলটার মধ্যে কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একেবারেই লো আঁচে ভাজতে হবে। পেঁয়াজগুলোকে আমি লো আঁচে এইভাবে ভেজে নিয়েছি, দেখো নামিয়ে নিচ্ছি। ওই তেলটার মধ্যে আমি আলু ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু মোটা মোটা সাইজের কেটেছি। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে লো আঁচে কিন্তু ভেজে নিতে হবে।
3-4 মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে করে দেব, দিয়ে খুব ভালো করে ভেজে নেব যাতে আলুর উপরটা খুব সুন্দর মোচমোচে হয়। আর পান্তা ভাতের সঙ্গে কিন্তু এরকম আলু ভাজাই ভালো লাগে। আলুগুলো খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, ভেতরে কিন্তু নরম, কিন্তু উপর দিয়ে খুব সুন্দর মুচমুচে হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি ওই তেলটার মধ্যেই ভেজে নেব। কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, বেশ কয়েকটাই কিন্তু আমি এখানে রসুন নিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, ভেজে এগুলোকে তুলে নেব। রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে খুব ভালো করে ভেজে নিয়েছি, এইভাবে নামিয়ে নেব। আমি ওই তেলটার মধ্যেই দিয়ে দিচ্ছি লাউ পাতা। এবার আমি লাউ পাতাটার উপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে ভেজে নেব। লাউ পাতাগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ে এক ফোঁটা তেল দিয়ে এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, এইভাবে ডিমটাকে ভেঙে ফেটিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ লবণ দিয়ে ডিমের অমলেট করে নেব। ডিমের অমলেট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভেজে রাখা রসুন, লঙ্কা আর কালো জিরে নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি লাউ পাতা ভেজে রাখা। এবার সব কিছু একসঙ্গে ভালো করে বেটে নেব। লাউ পাতার বাটা বেটে নিয়েছি, তুলে নিচ্ছি। আমি বেটে নেব কিছুটা ভাজা ছোলা, আর নিয়েছি ছোট্ট একটা টুকরো আদা, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, নিয়েছি দুটো শুকনো লঙ্কা ভাজা। এবার বেটে নেব। দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস, দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবার খুব ভালো করে ছোলা বাটাটাকে মেখে নেব। সিদ্ধ মাখার জন্য নিয়ে নিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা 3টে, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। শুকনো লঙ্কা লবণের সঙ্গে খুব ভালো করে ডলে নেব। লঙ্কাগুলো খুব ভালো করে লবণের সঙ্গে ডলে নিয়েছি। এবার ভেজে রেখেছিলাম যে পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এবার খুব ভালো করে মেখে নেব। আলু সেদ্ধ খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ওই বাটিটার মধ্যে কিছু ভাজা ছোলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার খুব ভালো করে মেখে নেব।
এবার এখানে একটা কাঁসার থালা নিয়ে নিয়েছি বড় সাইজের। এবার থালাটাকে খুব সুন্দর করে সাজিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ছোলা মাখা, আলু ভাজা, দিয়ে দিচ্ছি মুসুরির ডাল দিয়ে আর পাট পাতা দিয়ে আমি যে বড়াগুলো ভেজেছিলাম সে বড়াগুলো দিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, ছোলা বাটা দিচ্ছি, ডালের বড়ি ভাজা, লাউ পাতা বাটা দিচ্ছি, ডিমের অমলেট দিচ্ছি, কাসন্দি দিয়ে দিচ্ছি, জল ঢেলে রাখা ঠান্ডা ভাত, একটু জল দিয়ে দিচ্ছি, দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দু টুকরোর মতো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এক সাইডে লবণ, আর দিয়ে দিচ্ছি ভাতের উপরে একটু সর্ষের তেল। পান্তা ভাতের থালি আমি খুব সুন্দর করে কিন্তু রেডি করে নিয়েছি, দেখো বন্ধুরা। আর এখন যে হারে গরম দিয়েছে, এই গরমে কিন্তু আমরা প্রায় সবাই একেবারে নাজেহাল হয়ে আছি। আমাদের সবার মনই চায় যে এই গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস হলে খুব ভালো হয়। যা কিছুই খাই না কেন সবই মনে হয় একটু ঠান্ডা হলে খুবই ভালো হয়। আর এই ঠান্ডা ভাত তো আমাদের শরীরের জন্য বা পেটের জন্য সব কিছুর জন্যই কিন্তু খুবই ভালো। বন্ধুরা, পান্তা ভাতের থালি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।